হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমরা একটা রুগী দেখাবো। দেখি বাবু। হা, হা, হা। ও ডুক গিলা, ডুক গিলা। ডুক গিলা, ডুক গিলা, ডুক গিলা। হ্যাঁ, আর একটু ভিতরে যাই আমরা। ও ডুক গিলা। ডুক গিলা, ডুক গিলা, ডুক গিলা। দেখেন। ও ডুক গিলা, ডুক গিলা। দেখেন, বাচ্চার বড় বড় টনসিলের কারণে কি এ পড়াশোনা মনে রাখতে পারে? পড়াশোনা মনে রাখতে পারে? রাখতে পারে না। কেন রাখতে পারে না বলেন? বাচ্চার হচ্ছে এই তার নাক এবং গলার মধ্যে, দেখেন এই জায়গাটা আছে না, এখানে নাক গলা, এখানে বড় বড় টনসিল থাকার কারণে ঠিকমতো অক্সিজেন ঢুকে না, ব্রেন ঠিকমতো অক্সিজেন না পায় না, ব্রেন হাইপোক্সিয়া, বাচ্চা পড়াশোনা মনে রাখতে পারে না। দেখবেন এই বাচ্চা প্রায় সময় কাশি হয়, কাশি হয় না প্রায় সময়? জি। কাশি কেন হয় বলেন তো? দেখবেন হাসপাতাল ভর্তি ছিল না, কেন হয়? একটু কথা বলেন না, মুখে নিয়ে কথা বলেন। কারণ হচ্ছে এখানে নাকটা বন্ধ হওয়ার কারণে বড় বড়, এখানে নাক এবং মুখে অক্সিজেন ঢুকে, এখানে বড় বড় টনসিল থাকার কারণে আমাদের শরীরে অক্সিজেন পায় না, লাংস ঠিক মতো পাম্প করতে পারে না। পাম্প না করলে কী হবে? আমাদের কম পাম্প করলে এখানে ইনফেকশন হয়ে যায়, ইনফেকশন আলটিমেটলি কাশি হয়, ঠিক আছে? জি স্যার। অ্যান্টিবায়োটিক খেলে কিছুদিন ভালো থাকে, অ্যান্টিবায়োটিক বন্ধ, আবার কাশি, ঠিক না ভুল বলছি?
ঠিক আছে।
তাই না? কারণ ঠিক মতো অক্সিজেন পাচ্ছে না। অথচ আমাদের বাবা, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এই আমরা এই বাবুটার অপারেশন করছি আজ থেকে কতদিন আগে করছিলাম যেন?
2-3 মাস।
এদিকে আসো বাবু, এদিকে আসো। তোমার নাম কি? এ খালি হাসে খালি।
বলো না, বলো না।
এ তোমার দাঁত তো নাই, দাঁত কই তোমার? এদিকে আসো, এদিকে আসো। আহা, হা, হা। আবু দেখেন, এই বাচ্চাটা অপারেশন করছি কতদিন আগে আছে দেখেন। আবু এখানে কত বড় জায়গা দেখছেন না, কত সুন্দর জায়গা, ঠিক আছে? আবু দেখছেন, দেখছেন না, দেখছেন না? হ্যাঁ। আবার একটা সহজ কথা বলি, এই বাচ্চা, ওনার একটু দেন, দেন। আবু এই বাচ্চার অপারেশন করার আগে অনেক বেশি কাশি হতো না?
হ্যাঁ।
অপারেশন করার আগে বাচ্চা হচ্ছে তেমন চঞ্চল ছিল না, পড়াশোনা মনে রাখতে কম পারতো না, হ্যাঁ। বা পড়াশোনার প্রতি মনোযোগ কম ছিল না?
হ্যাঁ।
হ্যাঁ, দেখবেন এই বাচ্চা অপারেশন করার আগে একটা ক্লান্ত ক্লান্ত লাগে, খাওয়া নিয়ে বসে থাকতো না?
হ্যাঁ।
এখন কেমন লাগে?
এখন আলহামদুলিল্লাহ ভালো আছে।
কোনো কাশি হয়েছে?
না, না।
তারপরে বাচ্চার পড়াশোনার মনোযোগ বাড়ছে না?
জি।
এক নাম্বার। দুই নম্বর হচ্ছে বাচ্চার যে ক্লান্ত বোধ ছিল, দুর্বলতা ছিল, কমে গেছে না?
হ্যাঁ।
তারপর দেখবেন বাচ্চা আগে যে খাওয়া নিয়ে বসে থাকতো, খেতে পারতো না, এখন আরামসে খায় না?
জি।
বাবু, তোমার এখন খেতে ভালো লাগে? তুমি তো মোটা গেছো খেতে খেতে।
বলো না।